বন্ধুরা, মাত্র তিন দিনে তোমরা তোমাদের মুখের কালো দাগ, মেস্তা, রোদে পড়া দাগ সমস্ত কিন্তু দূর করতে পারবে আমার এই ভিডিওটি দেখার মাধ্যমে। আজকে আমি এমন একটি রেমেডি তোমাদের সাথে শেয়ার করব যেটা তোমাদের স্কিনে মাত্র তিন দিন ব্যবহার করলেই তোমরা রেজাল্ট একদম সাথে সাথে পেয়ে যাবে। শুধুমাত্র একটি আলু দিয়ে আজকে এই ফেসিয়ালটি করে তোমাদের দেখাবো। এই ফেসিয়ালটি তোমাদের ত্বকের রং যেমন দশ গুণ ফর্সা করবে, ঠিক দশ গুণ ত্বকের উজ্জ্বল করবে এবং এটা আমাদের ত্বকের জন্য খুবই খুবই একটি ভিটামিন হিসেবেও কাজ করবে। তোমাদের ত্বককে একটা মানে কি বলবো, তোমরা যেহেতু অনেকে রোদে যাওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করো, এইটা ব্যবহার করলে তোমাদের সানস্ক্রিন পর্যন্ত ব্যবহার করা লাগবে না, খুবই খুবই কাজে আসবে। তাহলে চলো আজকে রেমেডিটা তৈরি করি। প্রথমে একটি আলু নিয়ে নিয়েছি, আর আলু দিয়ে কিন্তু আমরা আরও অনেক প্রাচীন কাল থেকেই আলু দিয়ে কিন্তু রূপচর্চা করে আসছি। আর এই আলুর যে ভিটামিন রয়েছে, যেটা কিন্তু আমাদের স্কিনের কালো দাগ, রোদে পড়া দাগ, মেস্তার দাগ, সমস্ত দাগ দূর করে। আর শুধু আলু ঘষলেই কিন্তু হবে না, একটা উপায়ে কিন্তু আলুটাকে তারপর ব্যবহার করতে হবে। শুধু তুমি যদি আলু এভাবে স্কিনে ঘষো তাহলেই কিন্তু রেজাল্ট পাবে না। তাহলে চলো দেখে দেখো আমি কি করি। এখানে নিয়ে নিয়েছি একটি আলু। আলুটাকে ভালো করে ধুয়ে তারপর নিয়ে নিবে তোমরা। এখন আলুটাকে তোমরা চাইলে ছোচাটা ছুলিয়ে নিতে পারো, আবার না ছুলেও নিতে পারো। আমি চামড়াটা ছুলে নেইনি, না ছুলে একটি গ্রেটার মেশিনের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এখানে তোমাদের স্কিন টাইপ অনুযায়ী তোমরা যদি বেশি স্কিনে ব্যবহার করতে চাও, মানে দুইজন তিনজন ব্যবহার করতে চাও, সেখানে সেক্ষেত্রে তোমাদের আলুর পরিমাণটা বেশি নিতে হবে। আমি যেহেতু একাই ব্যবহার করব ওই জন্য একটা আলুর অর্ধেক পরিমাণ নিয়ে নিয়েছি। এখন আলুটাকে হাতের সাহায্যে বা তোমরা চাইলে সুতি কাপড়ের সাহায্যেও কিন্তু আলুর ভেতরে যে রসটা রয়েছে, অনেকে বলবে যে আলুতে তো কষ রয়েছে, এটা স্কিনে দিলে তো প্রবলেম হতে পারে, একদমই না। আলুতে একটা ভিটামিন রয়েছে, ভিটামিন এ, যেটা আমাদের স্কিনে কিন্তু খুব দারুণ কাজ করবে ফর্সা হওয়ার জন্য। আর এটা কিন্তু তোমরা মাত্র তিন দিন ব্যবহার করলে রেজাল্ট পাবে, আমি বারে বারে বলছি। তাই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, অবশ্যই তোমাদের কাজে আসবে। এখন আলুটাকে খুব সুন্দর করে আমি হাতের সাহায্যে চিপড়িয়ে রসটাকে বের করে নিচ্ছি। আলুর রস শুধু দিলেই কিন্তু হবে না, এরপরে আলুর সাথে অ্যাড করে নিতে হবে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, সেটি হলো চালের গুঁড়া। হ্যাঁ বন্ধুরা, চালের গুঁড়ায় রয়েছে আমাদের মুখের দাগ দূর করার জন্য একদম গুরুত্বপূর্ণ উপাদান বলা যেতে পারে। এই চালের গুঁড়া ছাড়া কিন্তু তোমরা এই রেমেডিটা তৈরি করতেই পারবে না, আর এই জন্য কিন্তু চালের গুঁড়া মাস্ট লাগবেই। দুই চামচ পরিমাণ চালের গুঁড়া এখানে নিয়ে নিচ্ছি এবং আলুর রসের সাথে খুব সুন্দর করে চালের গুঁড়াটাকে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। এই ক্ষেত্রে তোমরা এখানে গোলাপ জল ব্যবহার করতে পারো, আর বাড়িতে যদি গোলাপ জল না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে একটু বাড়িতে থাকা নর্মাল যে পানিটা ওইটাও ব্যবহার করতে পারো। আমি এখানে দুই চামচ পরিমাণ নর্মাল পানিটা ব্যবহার করছি। তারপর চামচের সাহায্যে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দানা দানা ভেতরে না থাকে। এখন এখানে অ্যাড করে দিব অ্যালোভেরা জেল। তোমাদের বাড়িতে যদি শুধু অ্যালোভেরা থাকে সেটাও কিন্তু কেটে তোমরা এখানে ব্যবহার করতে পারো। আর যাদের স্কিনে অ্যালোভেরাতে অ্যালার্জি রয়েছে তারা চাইলে এটাকে স্কিপ করতে পারো, কিন্তু অ্যালোভেরাটা দিলে হবে কি একটা ভালো আর কি স্মেলও আসবে। আবার অনেকে যদি কাঁচা অ্যালোভেরাটা দাও সেক্ষেত্রে কিন্তু তোমরা কোনো স্মেলটা পাবে না। আর অ্যালোভেরাটাও কিন্তু আমাদের স্কিনে ভালো একটা ত্বক ফর্সা করার জন্য ভালো একটা কাজ করবে। দেন এখানে অ্যাড করে নিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের শুধু হাত পায়ে শীতকালে ব্যবহার করে থাকি, কিন্তু এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই খুবই ভালো। আর এই জন্য এখানে এক চামচ বা দুই চামচ পরিমাণ গ্লিসারিন তোমরা অ্যাড করে নিবে। এখন সমস্ত কিছু খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে চামচের সাহায্যে। তোমরা দেখতে পাচ্ছ আমি ঠিক কতটা জোরে জোরে ফেটিয়ে নিচ্ছি। এটা ঠিক যতটা ফেটানো হবে ততটাই নরম হবে। আর এটা একদম ফেসিয়াল টাইপের ক্রিম টাইপ কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছ। এই রেমেডিটি কিন্তু তোমাদের স্কিনে দেওয়ার আগে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নিবে। ক্লিন করে পানি দিয়ে ধুয়ে তারপর শুকিয়ে এই রেমেডিটা ব্যবহার করবে, ঠিক আছে? আমি তোমাদেরকে এটা আমার হাতে এখন ব্যবহার করে দেখাবো। বিশ্বাস করো বন্ধুরা, তোমরা যদি মাত্র তিন দিন সপ্তাহে এই রেমেডিটা ব্যবহার করো, এক মাসের মধ্যে তোমরা রেজাল্ট একদম নিজেরাই বুঝতে পারবে। আর একটা ব্রাশ থাকলে ব্রাশের সাহায্যেও কিন্তু তোমরা তোমাদের স্কিনে এটাকে খুব সুন্দর করে ঘন করে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তারপর এখানে তোমরা ফ্যানের নিচে ঠিক কতটা দশ মিনিট বিশ মিনিট বসলেই কিন্তু এটা একদম শুকিয়ে যাবে। আর যতক্ষণ পর্যন্ত না ভালো করে শুকাবে তার আগে কিন্তু তোমরা এটাকে পানি দিয়ে ধুবে না, ঠিক আছে? আর শুকায় শুকায় গেলে কি করবা জানো, হাত দিয়ে খুব সুন্দর করে ম্যাসেজ করে নিবা, তাহলে তোমরা আরও ভালো রেজাল্ট পাবা, আরও ভালো রেজাল্ট পাবা। তার কারণ হচ্ছে ম্যাসেজ করলে স্কিনের যে ময়লাগুলো সেগুলো কিন্তু আরও ভালোভাবে বের হয়ে যাবে। এখন আমি দেখতেই পাচ্ছ হাতে একদম হাতে সুন্দর করে এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের বডিতেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো।